এই মুহূর্তে একেবারে উড়িষ্যার যে ভবন রয়েছে উৎকল ভবন, সেই উৎকল ভবনের সামনে কিন্তু SDPI এর কর্মী সমর্থকরা এসে একেবারে ঘিরে নিয়েছে। উৎকল ভবন একেবারে এই মুহূর্তে ঘিরে নিয়েছে SDPI এর কর্মী সমর্থকরা। দেখতে পাচ্ছেন এই যে গেট রয়েছে, এই যে SDPI, এই যে উৎকল ভবনের গেট, গেটের সামনে দাঁড়িয়ে তারা কিন্তু একেবারে হুমকি দিচ্ছে, তারা কিন্তু একেবারে আওয়াজ তুলছেন যে কেন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে উড়িষ্যাতে। তার পরিবার দাঁড়িয়ে রীতিমতো একেবারে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, একেবারে রীতিমতো তারা স্লোগান তুলছেন উৎকল ভবনের সামনে। এই যে এখানে এসে কেন জমায়েত হয়েছে?
এটা হচ্ছে উড়িষ্যা ভবন, উৎকল ভবন। এই উড়িষ্যা সরকার, এই উড়িষ্যা সরকার বাঙালিদের উপরে অত্যাচার করেছে। বাংলা ভাষা বলার জন্য এই সরকার, এই উড়িষ্যা সরকার তাদের উপরে জুলুম করেছে, তাদেরকে ডিটেন করেছে, দিনের পর দিন ডিটেন করে রেখেছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশের ভিতরে গিয়ে ছেড়ে দিয়ে এসেছে। ফলে এই সরকারকে আমরা বলতে চাই, বাঙালিদের ওপরে অত্যাচার জুলুম বন্ধ করুন। বাংলা চুপ থাকবে না। বাংলা ভাষার জন্য বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হতে প্রস্তুত আছে। এর আগে বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হয়েছে। তোমার উড়িয়া চলবে না, উড়িয়ার অফিসের এখানে বাংলায় লিখতে হবে। এ দাবি এর আগেও করেছি, এখনো করেছি। ভিতরে গিয়ে উড়িয়া ভাষায় কথা বলবো না, ইংরেজিতে বলবো না, হিন্দিতে বলবো না, বাংলাতেই বলবো। ওদেরকে বাংলা কথায় বলতে বাধ্য করব। সেজন্য আজকে এখানে এসেছি।
এই যে বাঙালিদের উপর এত রাগ কেন উড়িয়াদের বা উড়িষ্যা সরকারের এত রাগ কেন?
উড়িষ্যা সরকার নয়, এটা বিজেপি সরকারের পলিসি। বিজেপি মানুষকে ধর্মে ধর্মে, ভাষায় ভাষায় দাঙ্গা লাগিয়ে ভাষার ভাষা বিভিন্ন ভাষাভাষীর মানুষের মধ্যে মারামারি লাগাতে চায়, রক্ত নিয়ে রাজনীতি করতে চায়। রক্ত নিয়ে রাজনীতি করার একটা পার্ট হচ্ছে বাঙালি বিদ্বেষ।
কিন্তু দু হাজার ছাব্বিশে তো বিজেপি বাংলাকে শাসন করে বলছে।
বাংলার উপরে বন্দুকের নল রেখে আসাম দখল করতে চায়, আসাম হাতছাড়া হবে বুঝে নিয়েছে। তাই আসামের মুখ্যমন্ত্রী পলিটিক্স করার জন্য বাংলার বাংলা বিদ্বেষ, বাংলা বিদ্বেষের কথা বলতে শুরু করেছে।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, পিছু পিছু।
এই মিছিল।
আপনারা জানেন সারা দেশব্যাপী বাঙালি শ্রমিকদের উপরে যে অত্যাচার শুরু হয়েছে ফ্যাসিবাদী সরকারের, তাই মহারাষ্ট্র থেকে শুরু করে উত্তরপ্রদেশ, আসাম, ছত্তিশগড় এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, সেখানে মিথ্যে করে বাঙাল বাংলা ভাষায় যেসব শ্রমিকরা কথা বলছে তাদেরকে মিথ্যা অভিযোগে বাংলা অভিযোগে বাংলাদেশি বলে হ্যারাসমেন্ট করা হয়েছে, দিনের পর দিন আটক করে রাখা হয়েছে এবং বাঙালি শ্রমিকরা সেখান থেকে বাড়ি ফিরে চলে আসছে অনেকে এবং অনেকে বন্দি অসহায় হয়ে পড়েছে। তারই প্রতিকার নিয়ে আমাদের এই মিছিল, বিশেষ করে উড়িষ্যা ভবন, উড়িষ্যা উৎকল ভবন ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমাদের সারা দেশব্যাপী বাঙালির অত্যাচারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলনের লড়াই।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছে তো এখানে তো সব হচ্ছে কি রোহিঙ্গা বাঙালিরা সব রয়েছে।
শুভেন্দু অধিকারী যে কথা বলছে সেটা শুধু ও একটা ড্রামা করছে। এখানকার উড়িষ্যা মিথ্যা কথা, রোহিঙ্গা কত লোক আছে সেটা তারা বের করুক, তাদের তারা এটা মিথ্যা অভিযোগ। আগামী গত নির্বাচনে তারা বিভিন্নভাবে তারা পরিকল্পনা করেছিল বাংলা দখল করার জন্য, এবারও তারা সেটা চলে চালাচ্ছে। মিথ্যা অভিযোগ দিয়ে মানুষকে হয়রানি করে, মানুষের উপর অত্যাচার করে, ফ্যাসিবাদীদের এইটাই কাজ। তারা সাধারণ মানুষকে কিভাবে খতম করা যায়, সারা দেশে ফ্যাসিবাদী সরকার আছে বিজেপি, সেখানে মানুষের কল্যাণের জন্য পার্লামেন্টে কোনো আইন হয়নি। সিএ, এনআরসি, কৃষক বিরোধী আন্দোলন আন্দোলন আইন এবং সমকামিতা আইন, যেসব আইনে দেশের সাধারণ মানুষের কল্যাণ হয় না সেসব আইন পার্লামেন্টে নিয়ে আসছে। রাজ্যগুলোকে সেই কাজ করতে চায় তারা, দাঙ্গা লেগে এবং জনগণ বিরোধী তারা আইন পাশ করতে চায়, তাই তারা মিথ্যা কথা সে বলে যাচ্ছে, তার কাজ সে করছে।
আপনাদের এই মিছিল
আমরা বিশেষ করে এই বেশ কিছুদিন থেকে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হয়েছে এবং তাদেরকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। এবং এখন আপাতত উড়িষ্যা সরকার উড়িষ্যাতে চারশো চুয়াল্লিশ জন এই বাঙালি শ্রমিককে বাংলাদেশি বলে আটকে রেখেছে এবং তাদের বাড়িঘর থেকে ফোন করলে তাদের বাড়িঘরের সাথে যোগাযোগের ব্যবস্থা পর্যন্ত করা হচ্ছে না। তারা অনলাইনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের পুরো ডিটেলস দেওয়ার চেষ্টা করছে, সেই ডিটেলস পর্যন্ত দেখছে না। তাদের কাগজপাতি না দেখে তাদেরকে আগে মানে আটকে রাখা হয়েছে। এরই প্রতিবাদে আমরা আজকে উড়িষ্যা ভবন অভিযান, এই অভিযানের ডাক দিয়েছি। আমরা আজকে স্মারকলিপি দিব উড়িষ্যা ভবনে। তারা যদি আমাদের যে পরিযায়ী শ্রমিক বাংলার আটকে রেখেছে তাদেরকে সুস্থভাবে তাদেরকে সুস্থভাবে এই বাংলায় ফেরত না পাঠায়, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তম আন্দোলন করব। এটাই আমরা উড়িষ্যা ভবনকে জানাতে চাই।
ভাষা বলার জন্য গুজরাট, মহারাষ্ট্র, আসাম, উড়িষ্যায় বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, তাদেরকে পিছমোড়া করে বেঁধে ডিটেন করে রাখা হচ্ছে দিনের পর দিন, এমনকি বাড়িতে পর্যন্ত খবর দেওয়া হয়নি। তারা এদেশের নাগরিক, তাদের দেওয়া আইডেন্টিটি আধার কার্ড তাদের কাছে আছে, তারপরেও অবৈধ বলে তাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এ অত্যাচার জুলুম চলতে পারে না, বাংলা এ অত্যাচার মেনে নেবে না। বাংলা ভাষার উপরে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের প্রতিবাদে S D P I Social Democratic Party of ইন্ডিয়ার পক্ষ থেকে উড়িষ্যা ভবন ঘেরাও অভিযান, আমরা গিয়ে উড়িষ্যা ভবনের সামনে বসবো। উড়িষ্যা সরকারকে জবাব দিতে হবে, যতক্ষণ না জবাব দেবে আমরা ওখান থেকে উঠবো না।
এখানকার বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বলছে এরা তো সব রোহিঙ্গা মুসলিম।
রোহিঙ্গা যদি কেউ হয় তাহলে রোহিঙ্গারা এখানে ঢুকলো কি করে? রোহিঙ্গাদেরকে এখানে ঢুকতে দিয়েছে কে? বিজেপি সরকার ঢুকতে দিয়েছে। অতএব যদি রোহিঙ্গা এখানে থাকে তাহলে আগে বিজেপি সরকারের বিচার হবে, তারপরে রোহিঙ্গার বিচার হবে।
আজকে উড়িষ্যা ভবনে গিয়ে আপনারা কি চাইছেন, কি চাইবেন?
উড়িষ্যা ভবনে গিয়ে উড়িষ্যা সরকারকে বলতে চাই, বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে। এর পূর্বে আমরা দেখেছি পৃথিবীতে কোনো ভাষার মানুষ তার ভাষার জন্য শাহাদাত কবুল করেনি, শহীদ হয়নি। বাংলা ভাষার মানুষ বাংলা ভাষায় কথা বলতে চাই বলে শহীদ হয়েছে। ফলে বাঙালিদের উপর অত্যাচার হলে বাঙালিরা ছেড়ে কথা বলবে না, প্রয়োজনে জীবন দেবে, বাংলা ভাষাকে রক্ষা করবে।